হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও সবার রিকোয়েস্টের একটা কালেকশন আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা চিকেন কারি কালেকশন দেখবো এখানে, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্ডিয়ান চিকেন কারি চলে আসছে, কিন্তু একদম একদম পিওর কটন থাকবে এগুলো, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা কালেকশন থাকবে এটা কিন্তু।
এগুলো কি সুতির মধ্যে থাকবে ভাইয়া, তাই না? পিওর কটনের মধ্যে থাকছে। অনেকেই কটন কালেকশন চাচ্ছিলেন এবং পুরাটা কাট ওয়ার্ক করা এবং চিকেন কাজ করা, দেখেন খুবই সুন্দর।
এই ভিডিওটা যাই মিস করবেন তাই পস্তাবেন কিন্তু। এটা কিন্তু কালার কিন্তু হয়তো বুঝতে পারতেছি না, তার রেড কালার থাকতেছে আলা।
এই যে এটা হচ্ছে রেড কালার, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, অনেক সুন্দর।
এই যে কালারটা দেন, মার্শাল অনেক সুন্দর একটা কালার কিন্তু। আর এটা বড়টা ফুল আড়াই হাত বড় থাকবে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? এই যে একটা আবার মেলে দেখায় দেখেন, হ্যাঁ আপু সবগুলো সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা।
পরে টাকা, মানে সবগুলো সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
এই যে এটা কলিজা কালার থাকতেছে মনে করেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু থাকবে।
সেম ডিজাইন, শুধু কালার আলাদা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব। যে কালারটা আপনাদের পছন্দ অর্ডার করে ফেলেন।
এই যে এটা হলুদ কালার থাকতেছে, ঠিক আছে?
এই যেটা কিন্তু হচ্ছে হলুদ কালার,
মার্শাল অনেক সুন্দর একটা কালার, জামা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারেন এদের।
সবই করতে পারবেন। এটা জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ, জামা ওড়না পাঁচ বছরের সুতি কাপড় তো বুঝতেই পারতেছেন, এটা চিকেন কারি অনেক রিকোয়েস্ট আসে এটা, যে ভাই একটু পয়সা, এটা কিন্তু পয়সা করা আছে, কিন্তু কাট ওয়ার্ক করা আছে কিন্তু।
কালারগুলো দেখেন, হ্যাঁ সুতির মধ্যে চিকেন কারি ডিজাইন করা আছে, আনকমন ডিজাইন।
হ্যাঁ, যে নিয়ে আসেন একটু, এটা চলতেছে এখন, এই কারণে আবার নতুন করে নিয়ে আসা।
এটা ওড়নার জন্য অনেক সুন্দর হবে। এটা দিই দুইশো টাকা পার গজ,
এটা গজ থাকবে দুইশো টাকা গজ থাকবে কিন্তু। হ্যাঁ, আর দেখেন কাপড়ের পরিমাণ সবই কালকে নামছে মাল, সবই শেষ হয়ে গেছে, অল্প একটু করে আছে, মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
সবই শেষ হয়ে গেছে। অল্প পরিমাণে কাপড় আছে, অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু সবগুলোর দাম থাকলো মাত্র দুইশো টাকা পার গজ। আর ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তবে যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।